ডক্টর ইউনূসের মিডিয়া অ্যাডভাইজার <laughs> ওই যে লোকটা যে কিনা বইমেলায় শেখ হাসিনার ছবি লাগিয়েছিল ডাস্টবিনে এবং সেখানে সে ময়লা ফেলছিল, নিশ্চয় মনে আছে না? ওই ইডিয়েটটা একটি পোস্ট শেয়ার করেছিল তার ফেসবুক পেজে, যেটা সে এখন ডিলিট করেছে। সেটা হচ্ছে সেন্ট্রিস্ট টিভি, নাম শুনেছেন কোনোদিন? আমি শুনি নাই, জীবনের প্রথম শুনলাম। সেই সেন্ট্রিস্ট টিভির একটি পোস্ট সে শেয়ার করেছিল, যেখানে সে দেখানো হয়েছিল যে শেখ হাসিনার কাজিন শেখ সালাউদ্দিন, উনি ওনার নাম পরিবর্তন করেছেন, ধর্ম পরিবর্তন করেছেন এবং বাঁধন মল্লিক নাম ধারণ করেছেন, নিজের বাপেরও নাম চেঞ্জ করে ফেলেছেন। এবং সে নাকি আজকে টেলিভিশনে, বিভিন্ন টেলিভিশনে এসছে খবর যে উনি নাকি সারা ভারত চষে বেড়াচ্ছেন এ নাম পরিবর্তন করে। অর্থাৎ শেখ পরিবারকে ছোট করাই ছিল মেইন টার্গেট। কিন্তু এর চাইতে বড় আমার কাছে বিষয় হচ্ছে, সেটা হচ্ছে প্রচারটি কে করেছিল, কে শেয়ার করেছিল, শেয়ার করা মানে he is part of it, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের এই অথর্ব সরকারের, শুধু অথর্ব নয়, ক্রিমিনাল, ক্রিমিনাল এই শফিকুল ইসলাম। সে নিজে সাংবাদিক ছিল, সে জেনে শুনে এত বড় ভুল করেনি, সে ইচ্ছা করে ভুল করেছে না, নাকি সে প্ল্যান করেছে সেটাই বিষয়। সে প্ল্যান করেছিল, সে মনে করেছিল যে সে শেয়ার করলে সাধারণ মানুষ এটাকে সত্য বলে মেনে নেবে, কারণ সে মিডিয়া অ্যাডভাইজার। এই শফিকুল ইসলাম সে সেন্ট্রিস্ট টিভির পোস্ট কেন শেয়ার করবে, যে সেন্ট্রিস্ট টিভির নাম আমরা জানি না, তো সেন্ট্রিস্ট টিভি সম্বন্ধে একটু গবেষণা করলাম, দেখলাম সেন্ট্রিস্ট টিভি আসলে আর কিছুই না, এই জেন জেড বা এই উগ্র যে গোষ্ঠী নাগরিক পার্টির, তাদেরই একটি আসলে মিডিয়া টিম। এরা দু হাজার তেরো চোদ্দ সাল থেকে কাজ করে আসছে এবং সেখানে এই এই চ্যানেল বা অথবা এই ফেসবুক ভিত্তিক টেলিভিশন মূলত কতগুলো অ্যাকাউন্ট, সাতাইশটি অ্যাকাউন্ট ফলো করে। এর ভিতরে আছে ভিপি নূরকে ফলো করে, এর ভিতরে মাহফুজ আলমকে ফলো করে, এদেরকে তার অর্থাৎ এই যে নাহিদ ইসলামকে ফলো করে, এদেরকে ফলো করে, মাত্র সাতাইশ জনকে ফলো করে, আর তাদের পঁয়ষট্টি হাজার ফলোয়ার আছে। তাদের ইউটিউব চ্যানেলটি একেবারে নতুন, ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তাহলে এই ফেসবুক ভিত্তিক, মূলত এই ফেসবুক ভিত্তিক টেলিভিশন, এই টেলিভিশনের উদ্যোক্তা বা এই টেলিভিশন নাম দেওয়া, নাম দিয়েছে টেলিভিশন, কিন্তু তাদের পঁয়ষট্টি হাজার, তাদের অ্যাক্টিভিটিস খুব একটা নাই দেখলাম, অ্যাক্টিভিটিস নাই, কিন্তু তাদের ওয়েবসাইটও এখনও আন্ডার কনস্ট্রাকশন, তাদের ফলোয়ার আছে পঁয়ষট্টি, আসলে পঁয়ষট্টি হাজার। আসলে মূলত এটা ওই যে অনলাইনে একটি সিন্ডিকেট গঠন করে মুভমেন্ট করানো, যেটার গোড়াতে ভিপি নুরু ছিল, এটা এখানে প্রমাণিত। সেটার সাথে এই শফিকুল ইসলাম জড়িত অনেক আগে থেকে, এবং সে ওইটার ভুয়া পোস্ট সে শেয়ার করলো। প্রথমত আধার কার্ডটি ভুয়া, এবং এটা ইন্ডিয়ান মিডিয়াতে হাসাহাসি হচ্ছে, কারণ এই আধার কার্ডের যদি কেউ যদি কেউ অরিজিনাল নিয়ে থাকে তাহলে ন্যূনতম বিষয়গুলো জানা দরকার। সেখানে যে অঞ্চল থেকে সেটা ছাপানো হবে সেটার একটা স্লোগান থাকে নিচে, যেমন ধরুন বাংলায় পশ্চিমবঙ্গ হলে আমার আধার কার্ড আমার পরিচয়, এরকম একটি লেখা স্লোগান থাকবে। হিন্দি অঞ্চলে হলে সেখান থেকে হিন্দি ভাষায় একটি স্লোগান থাকবে, এবং আরও কিছু ব্যাপার স্যাপার আছে যাতে করে যে কেউ বুঝবে যে আধার কার্ডটি জেনুইন কিনা। তার এই আধার কার্ডটি সম্পূর্ণ ফেক, পুরো এই এই ছাপানোটাই ফেক, এই গল্পটাই পুরোটাই ফেক। এবং শফিকুল ইসলাম এটা চালিয়ে দিতে চেয়েছিল, অনেকে আবার গিলেছে সত্য বলে, এটা একটা প্রোপাগান্ডা হিসেবে কাজ করেছে। কিন্তু আমরা অনেক স্মার্ট, আমাদেরকে বোকা বানানো তো সহজ নয়। তাই পুরো এই গল্পটাই ফেক। এবং এর জন্য সে এই শফিকুল ইসলাম তার ওই পোস্ট শেয়ারিংটা সে ডিলিট করেছে, কিন্তু আমাদের কাছে এখনো কপি রয়ে গেছে। হ্যাঁ শফিকুল ইসলাম মিথ্যাবাদী, তোরা যে সব এই জেন জেড সহ সবাই যে তোরা যে সব এক সিন্ডিকেটের সদস্য, এবং বর্তমান ডক্টর ইউনূস যে আসলে এই নাগরিক পার্টির এই এই সব ইডিয়টদের দ্বারা পরিচালিত সরকার, এটা একটা একটা গ্রুপ সিন্ডিকেট, এটা তো অনেক আগেই আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তোদের টাইম is over soon.